ভারতমালা প্রকল্পের আওতায় জমি অধিগ্রহণের পর যথাযথভাবে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না, এ অভিযোগ রয়েছে সমস্ত কাটিগড়া জুড়ে। প্রায় প্রতিটি গ্রামেই একই হাল। তবে কাটিগড়ার তেলিটিকর দ্বিতীয় খণ্ড ও হরিটিকর দ্বিতীয় খণ্ড এ অভিযোগ ভিন্ন রূপে। এসব এলাকার জমি অধিগ্রহণের ক্ষেত্রে জমির মালিকগণদের একাংশকে শুধুই মাটির ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, কিন্তু জমির মালিকগণদের শত বছর পুরনো ঘরবাড়ি, গাছপালা ইত্যাদির কোনো ক্ষতিপূরণ প্রদান করা হচ্ছে না। জমির মালিকগণ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে তাদের ঘরবাড়ি, গাছপালার সম্পূর্ণ ক্ষতিপূরণ যতক্ষণ না পাবেন ততক্ষণ তারা তাদের পৈতৃক ভিটে ছেড়ে সরবেন না। তারা গত ছাব্বিশে November Katigorah circle officer doctor Robert টৌলোর কাছে এক স্মারকপত্র প্রদান করেন, তাদের অভিযোগ জানিয়েছেন। তারা তাদের এলাকার এক ব্যক্তির অ্যাকাউন্টে শুধু জমির ক্ষতিপূরণ পেয়েছেন। খোঁজ নিতে গিয়ে জানতে পেরেছেন যে তাদের বসতঘর এবং গাছপালার ক্ষতিপূরণ নাকি পরে দেওয়া হবে। একথা জানতে পেরে তারা রীতিমতো ক্ষোভ প্রকাশ করে প্রতিবেদকের কাছে জানান, তারা কোনো অবস্থায় তাদের পৈতৃক সম্পত্তির ওপর থেকে সরবেন না যতক্ষণ তাদের সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া হবে না আসাম সরকারের পক্ষ থেকে। তারা আসাম সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে তাদের দাবি পূরণ করার আবেদন জানিয়েছেন। এলাকার পরিমল দাস, রঞ্জন দাস, মদন দাস, উত্তম দাস, কৃষ্ণমোহন দাস, দীপন দাস, তপন দাস, উদয় কুমার দাস, বজন্তী রানী দাস, বিভা রানী দাস, নুরুল হক, হাসিব আলী বড়ভূইয়া, মইনুল হক, কপিল উদ্দিন, জহুরুল হক সহ এলাকার বহু পুরুষ মহিলা তাদের আবেদন জানিয়েছেন।
যে আমাদের জায়গাগুলা নিচে, এই জায়গাগুলার একমাত্র আমরা দেখি আর জমিনের টাকা দেওয়ার, আর আমাদের একজনের আইছে মাত্র জমিনের টাকা কৃষ্ণমোহন দাসের, আর অন্যান্য যে ফসলাদি তথা এই বাড়ির ঘরের স্ট্রাকচারের পয়সা দেওয়া হয়েছে না। অন্যান্য আরও যেগুলো আছে, যেমন ঘর দরজা আনতেন, এইগুলার পয়সা পাই না। আমরা চাই আর যে আমরা সমুদ্রের টাকাটা
এখানে আপনারা বসতি কত বছর আগর?
আমরা প্রায় একশো বছর আগেকার বাড়ি এইগুলো আমরা বসবাস করি আইতেছি এখানে। আর এখন আমরা টাকাগুলো পাইতে চাই, রাস্তা আমাদের এই বাড়ির উপর দিয়া, এখানে আমরা এক লেনে আসি।
রাস্তা ওদিকে গেছে বাড়ির উপর দিয়ে,
আমাদের ধরেন আমি নাম কইয়া কইয়া যাই, আপনি বুঝছেন বা, যেমন পরিমল দাস, পরিমল কান্তি দাস, রঞ্জন দাস, তারপর মদন দাস, উত্তম দাস, কৃষ্ণমোহন দাস সমন্বয়ে তার পুত্রদ্বয়, হ্যাঁ, আর উদয় কুমার দাস, শঙ্কর কুমার দাস, হ্যাঁ, এদের জমিগুলো পাইছি আমরা। আমরা এখন এমন অবস্থায় আছি, আমরা সবর ঘর বাড়ি আছে, বসত বাড়ি আছে।
সবর ঘর বাড়ি আছে জায়গাত, বসত বাড়ি আছে।
আর আমরা বিশেষভাবে এখন টেকা লাগিয়ে আমরা অন্য জায়গায় গিয়ে নির্দিষ্ট কর্ম জায়গা আমরা টেকা না পাওয়ায় আমরা তো জমি বাড়ির কোনো দামদরও করতে পারছি না, যাইবার কোনো মানে প্রকল্প নিতে পারছি না। এখন আমরা এই অবস্থা কী করতাম, যদি সমুদ্র টাকাগুলো আমরা একসাথে পাই তাহলে আমরা একটু চলাফেরার বা জীবিত থাকার বা থাকার একটা ব্যবস্থা করিয়া নিতাম পারি, আর তো আমাদের কোনো অবস্থা নাই। আমরা মাননীয় সরকার কর্তৃপক্ষের কাছে এইটাই জানাই, আর আমরা যদি এই টাকাগুলা একসাথে না পাই না না পাই তাহলে আমরা আমরা জায়গাতে বসবাস করতে আসি, আমরা থাকবো, আমরা এইটা ছাড়বো না। আমরা তাই অনুরোধ করছি সরকার মহোদয়কে, যদি আমাদের এই টাকাগুলো একসাথে দিয়া দেন তাহলে কৃতজ্ঞতা। বিশেষভাবে আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে দৃষ্টিগোচর করিয়া আমরা ওখান করিয়া যেন আমাদের টাকাটা সমুদ্রের টাকাটা একসাথে দিলে আমরা চিরকৃতজ্ঞতা কিনব। এবং আমরা এই এমন অবস্থা এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে হয়ে যায়, তাই আমরা বিশেষভাবে প্রার্থনা করতেছি। আমরা খুব গরিব এবং আমরা এসসি কমিউনিটির মানুষ, এখানে সবই আমরা এমন অন্যত্র কোনো জমি জমাও নাই। আদি থেকে আমরা এই দরিদ্রতার কবলে আছি, আর বর্তমানে আমরা দেখি সরকারও আমাদের এ যন্ত্রণা দিতেছেন, এই যন্ত্রণার হাত থেকে আমাদের রক্ষা করুন। ধন্যবাদ।
থেকে এইখানে একশো বছর থেকে এখানে বাস করছি, পুরনো ঘর বাড়ি। এখন ভারতমালা আমাদের এই সব জায়গা, জমি, ফসল, ঘর, আমাদের বাথরুম টাথরুম সব কিছু নিয়ে চলে যাচ্ছে। আমরা এখন কোথায় যাব? আমরা বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাব? আমরা এই আবেদন জানাচ্ছি, আমাদের প্রচুর কষ্ট হচ্ছে। এখন যদি আমরা সম্পূর্ণভাবে টাকা পয়সা না পাই, আমরা তাইলে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা আবেদন করব। আমরা যত মা বোন দিদি সবাইকে নিয়ে আমরা এই আবেদন করব। আমরা সম্পূর্ণভাবে টাকা, ঘর এবং ফসল, বাড়ি, মাটি সব কিছু টাকা একসঙ্গে আমরা পেতে চাই। নাহলে আমাদের আর যাওয়ার কোনো পথ নেই, কোনো উপায় নেই। আমাদের কাছে এমন কোনো টাকা পয়সা নেই যে আমরা পাশে গিয়ে জায়গা জমি কিনবো এবং আমরা সেখানে গিয়ে বসবাস করব। আমরা যদি সম্পূর্ণ টাকা সুস্থভাবে না পাই সরকারের কাছ থেকে, কিন্তু আমরা এই জায়গা ছাড়ব না। এইটা আমাদের সরকারের কাছে, আমাদের ভারতমালা সরকারের কাছে আমাদের আবেদন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নামটা?
আমার নাম বিভা রানী দাস।
আপনার এখানে সব খালি এসসি কমিউনিটির নি, যতজনের নিচে সব এসসি কমিউনিটি।
সব আমরা এসসি এসসি সম্প্রদায়ের মানুষ আমরা, কই ভূমিহীন, আমাদের কোনো জমি বা কিচ্ছু
এবং ভূমিহীন, এসসি এবং ভূমিহীন আমরা।
বাড়ি ছাড়া বাড়ি ছাড়া আপনার আর কোনো
নেই। বাড়ি ছাড়া আমাদের কোনো জমি নেই, ক্ষেত জমি কিচ্ছু নেই আমাদের, কোনো জায়গা কেনার মতন কোনো আমাদের উপায় নেই,
পরিবর্তে কোনো জায়গায় যাওয়ার উপায় নেই।
কিনার উপায় আমাদের কোনো অন্যত্র কোনো জমি জমা নাই, ভূমিহীন।
এইটুকু কোনো উপায় নেই আমাদের, ভূমিহীন আমরা, সম্পূর্ণ ভূমিহীন। এইটুকুই আমাদের সম্বল ছিল, এইটুকু যদি আমাদের চলে যায় তাহলে আমরা পরবর্তীতে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা এই জন্য আমরা ছাড়বো না, আমরা সম্পূর্ণভাবে আমরা পেতে চাই।
ঠিক আছে।